কোরআন সুন্নাহর আলোকে একটা ফোন নিয়ে আমরা। আসসালামু আলাইকুম। জি বলুন, প্রশ্ন করবেন?
হ্যালো।
জি বলুন।
হচ্ছে আপনাদের চ্যানেল, আপনাদের অনুষ্ঠান কি শুরু হয়েছে?
হ্যাঁ, আপনার প্রশ্ন আছে, বলেন।
শুনতে পারতেছি না, মানে আপনাদের অনুষ্ঠান একটু সমস্যা হইতেছে মনে হয়।
না না, শুরু হয়েছে, শুনতে পাচ্ছেন আপনি? প্রশ্ন আছে? প্রশ্ন আছে?
না ভাই, হেডফোন ছাড়াই শুনি সবসময়, তো ভালোই শোনা যায়, কিন্তু আজকে শোনা যাইতেছে না।
এখন দেখেন, চেষ্টা করে পাবেন, এখন পাবেন, শুরু হয়েছে। আমরা ইসলামী শিক্ষকের মর্যাদা এটা নিয়ে কথা বলবো। গতদিন আমরা ইমান ভঙ্গের কারণগুলো শেষ করতে পারি নাই বোধহয়। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেখানেও কিছু আলোচনা করার, এটা বলার পরে ইনশাল্লাহ। ইসলামী শিক্ষকের মর্যাদা অনেক গুরুত্বের। ইসলামিক সমাজ ব্যবস্থায় জ্ঞান অর্জন করা এবং জ্ঞান বিতরণ এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুণ্যময় কাজ হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র কোরআন এবং হাদিসে শিক্ষকের মর্যাদা সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেইছেন নিজে, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। এর মাধ্যমে শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। একজন শিক্ষক জ্ঞান প্রচারের মাধ্যমে সমাজের নৈতিক, আধ্যাত্মিক এবং বুদ্ধিবৃত্তিক উন্নয়নে ভূমিকা রাখেন। ইসলামী শিক্ষা অনুসারে একটি মুসলিম সমাজে শিক্ষককে শুধুমাত্র জ্ঞানের ধারক হিসেবে নয়, বরং একজন পথ প্রদর্শক হিসেবে সম্মান করা হয়, যিনি মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করেন, চালিত করতে সাহায্য করেন। হাদিসে এ ধরনের কথা রয়েছে, যে ব্যক্তি কল্যাণের পথে কোনো মানুষকে চালিত করে তার জন্য এর পুরস্কার রয়েছে। কল্যাণের পথে কোনো মানুষকে চালিত করলে তার জন্য পুরস্কার রয়েছে। আপনি কাউকে ভালো কাজের সন্ধান দিলেন, কাজটা করে দেওয়ার মতো আপনি পুরস্কার ওখান থেকে পেয়ে যাবেন।
সুতরাং একজন শিক্ষক যিনি সঠিক জ্ঞান, বিশুদ্ধ জ্ঞান বন্টন করেন, বিতরণ করেন, তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ মর্যাদার অধিকারী হন। শিক্ষকের মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জনের জন্য আদব, শিষ্টাচার শেখো এবং যার কাছ থেকে তোমরা জ্ঞান অর্জন করো তাকে সম্মান করো। তার মানে শিক্ষককে সম্মান করো, জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জনের জন্য আদব শিষ্টাচার শিখো আর শিক্ষককে সম্মান করো। আল মুজামুল আওসাত 6184, 6184। ইমাম আহমদ রহিমাহুল্লাহ ইসলামী জ্ঞান, তাকওয়া এবং আল্লাহভীতির দিক দিয়ে তার শিক্ষকের তুলনায় অগ্রগামী ছিলেন, অনেক অগ্রগামী ছিলেন। এরপরও তিনি কখনো তার শিক্ষকের সামনে বসতেন না, বরং বলতেন, আমাদের শিক্ষকের সামনাসামনি বসার অনুমতি দেওয়া হয়নি, শিক্ষকের সামনাসামনি বসার অনুমতি দেওয়া হয়নি। তাজকিরাতুস সামে ওয়াল মুতাকাল্লিম 78 পৃষ্ঠা। কতটা শিক্ষককে সম্মান করতেন সালাফরা, আমাদের সালাফরা, এখান থেকে সেটা প্রমাণিত হচ্ছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ ইমাম মালিক রাহিমাহুল্লাহ এর অন্যতম শিষ্য ছিলেন। তিনি বলেন, আমি যখন ইমাম মালিক রাহিমাহুল্লাহর সামনে কিতাবের পৃষ্ঠা উল্টাতাম তখন অনেক ভদ্রতা এবং বিনয়ের সাথে উল্টাতাম, খেয়াল রাখতাম যেন তিনি শব্দে কোনোভাবে বিরক্ত না হন, শব্দে কোনোভাবে বিরক্ত না হন। হাওয়ালা সাবেক 88। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম ভাই, আপনার অনুষ্ঠান যে করতেন আগে চ্যানেলে, ওই অনুষ্ঠান আর কি অনেকদিন ধরে আপনার অনুষ্ঠান শুনি, আর আপনার অনুষ্ঠান সবসময় আমি রেকর্ড করে রেখে দিই, পরে আমি জুয়েলারি কাজ করি ততক্ষণ সাইডে শুনি।
জি জি বলেন।
এতে কি সব পাওয়া যাবে?
জি, আমাদের সাথেই থাকবেন।
আর
জি বলেন।
জি, আর প্রশ্ন হচ্ছে আরেকটা, যে আমার মেয়ে আর কি আলেমা মাওলানা বাস করছে আপনার যাত্রাবাড়ি মহিলা মাদ্রাসা থেকে, আমরা আহলে হাদিসের কি এখন মানে যত অনেক দান খরাতে এবাদত অনেক কিছু করা হইতেছে, কিন্তু মেয়েটা বিয়ে হইতেছে না, জাদুটোনার কোনো প্রভাব আছে কিনা?
জি, আমাদের সাথেই থাকবেন। চলছে শরিয়া চেম্বার, সাথে আছি মাসুম বিল্লাহ বিন রেজা। থাকবো ঠিক 5টা পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা অনুষ্ঠান 4 দিন শুনতে পাবেন। রোববার 3টা থেকে 5টা, সোমবার 1টা থেকে 3টা, বুধবার 1টা থেকে 3টা এবং বৃহস্পতিবার 3টা থেকে 5টা। আমরা আলোচনা করছিলাম আজকে শিক্ষকের মর্যাদা সম্পর্কে। একটু আলোচনা করে পরে প্রশ্নগুলো জবাব দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার দুইটা প্রশ্ন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। একটা হচ্ছে যে আমরা যখন সালাম ফিরাই নামাজের সময়, মানে ডাইন সাইডে পুরা মুখ ফিরায় পুরা সালাম বলতে হবে, নাকি বুক মাঝখান থেকে সালাম বলতে বলতে ডাইনে এসে শেষ করব, এটা জানাবেন। আর একটা হচ্ছে আমার স্বামী মনে করেন 7 বছর 8 বছর মতো সিয়াম পালন করে নাই, এখন সেই সিয়ামের টাকা আমি মানে ফিদে আদায় করে দিতে চাই, দিতে বলে উনি বলে যে আল্লাহ মাফ করবো। আমি কই না, এটা আল্লাহ কখনো মাফ করবো না, এটা তোমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি বলুন। জি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
হুজুর, আপনাদের কিছু শুনতে পারতেছি না, মানে কোনো কি সমস্যা হয়েছে?
প্রোগ্রাম তো চলছে, প্রোগ্রাম তো চলছে, কেন শুনতে পাচ্ছেন না? দেখি আমি ইনশাল্লাহ বিরতিতে কথা বলবো কর্তৃপক্ষের সাথে। তাহলে আমরা মোটামুটি শিক্ষকের মর্যাদা নিয়ে কথা বলছিলাম, একটু প্রশ্নগুলো জবাব দিই, তারপর ইনশাআল্লাহ ইয়ে করবো, আবার আলোচনায় যাব। হ্যাঁ, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইসলাম অনুষ্ঠান শোনা, রেকর্ড করে শোনা, পরে শোনা, এগুলো জ্ঞান অর্জন, ইসলামী জ্ঞান অর্জন অন্তর্ভুক্ত, ফিসাবিল্লাহ অন্তর্ভুক্ত, এবং এগুলো সওয়াব পেয়ে যাবেন। ইসলাম শিক্ষা, দিন শিক্ষা করা সওয়াব পেয়ে যাবেন। হতে পারে জাদুর মাধ্যমে বিয়ে আটকিয়ে রাখা পসিবল, সম্ভব হতে পারে। এই জন্য দোয়া করুন বেশি বেশি করে, চিন্তার কোনো কারণে তাকদীরের বাইরে কিছুই হবে না। তাকদীরে বিশ্বাস করবেন, আল্লাহর ভরসা করবেন, দোয়া চালিয়ে যাবেন। আর ওরকম সন্দেহ করলে ঝাড়ফুঁক চালিয়ে যাবেন। সূরা বাকারা বেশি বেশি বাসায় তেলাওয়াত করবেন, সূরা বাকারা বেশি বেশি বাসায় তেলাওয়াত করবেন।
সূরা ফালাক নাস এগুলো পড়ে ঝাড়ফুঁক করবেন। সূরা ফাতিহা পড়েও ঝাড়ফুঁক করতে পারেন, পানি খেতে পারে, তেল এগুলো শরীরে লাগাতে পারে। এগুলো বেশি বেশি ফালাক নাস পড়বেন, দোয়া করবেন, আল্লাহর উপর ভরসা করবেন, তাকদিরে বিশ্বাস করবেন। আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু রয়েছে। মানুষ তো অবশ্যই রয়েছে, মানুষ সহ সব কিছুই রয়েছে, গাছের পাতাও রয়েছে। আল্লাহর জ্ঞানের বাইরে কিছুই নেই। এজন্য আল্লাহর বাইরে কেউ কিছু করতে পারবে না। যদি কিছু হয় আমার তাকদিরে, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, এভাবে অপেক্ষা করতে হবে, দোয়া চালিয়ে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আমি দোয়া করে যেন আল্লাহ তাআলা বিয়ে সহজ করে দেন, কোনো জাদুটোনা থাকলে আল্লাহ তাআলা সেখান থেকে বাঁচিয়ে দেন, রক্ষা করেন, মুক্তি দান করেন। আমিন। আস্তাদিল্লাহ দীনাক ওয়া আমানাতাকা ওয়া খাতিমা আমালিক। না, মাঝখান থেকে না, সোজা ডানে আসসালামু আলাইকুম, বামে আসসালামু আলাইকুম, মাঝখানে কোনো বিরতির দরকার নেই বা মাঝখান থেকে শুরু করার দরকার নেই। সালাম ফিরাবেন ডান দিকে মুখ ফিরিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডান কাঁধে, বাম দিকে ওয়ালাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, আপনি সিয়াম আদায় করলে হবে না, এখন ফিদিয়া আদায় করলে হবে না, তাকে সিয়াম রাখতে হবে। সে সক্ষম হলে তাকে এখন সিয়াম রেখে পরিশোধ করতে হবে, না পারলে তখন ভিন্ন জিনিস, না পারলে তখন ফিদিয়া আদায় করবে, কিন্তু এখন তাকে করে দিতে হবে। এটাই সঠিক মাসালা, আল্লাহ আলাম। সে চেষ্টা করুক, করতে থাকুক, না পারলে তখন ফিদিয়া অথবা আল্লাহ কাছে তাওবা, তাওবা তো অবশ্যই করবে, এটা জরিমানা, পালন করেন এজন্য তাওবা করতে হবে, ফরজ বিধান মনে রাখতে হবে। না পালন করলেই আপনার হচ্ছে তাওবা করতে হবে, কারণ আপনি আল্লাহর হুকুম লঙ্ঘন করেছেন, এটা ওই কারণে তাওবা তো করতেই হবে। আর চেষ্টা চালিয়ে যাবে যতদূর পারে, না পারলে পরে তখন ফিদিয়া বা ইয়ে করে দেওয়া, মারা গেলে অন্যকে করে দিবে, কিন্তু করে দিতে হবে। সলাতের কোনো কাফফারা নাই, সিয়ামটা করে দিতে হবে। মারা গেলে, মরে যাওয়ার আগে নিজে করে দিলে, অন্যকে করে দিলে হবে না, এটা আবার খেয়াল রাখতে হবে। অনেকে মনে করে জীবিত অবস্থায় করে দেবো না, সেটা হবে না। চলছে শরিয়া চেম্বার, আমরা কথা বলছিলাম শিক্ষকের মর্যাদা নিয়ে। আবার আমরা একটা কথা শুনে থাকি, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা করা, এটা গুরুত্বের জন্য বলা হয়, যদিও এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। এজন্য শিক্ষার গুরুত্ব কত, যে আমাদের জন্ম থেকে একেবারে কবরে যাওয়া পর্যন্ত একেবারে জ্ঞান অর্জন চালিয়ে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকাম প্রতিষ্ঠা করেছিলেন, শিক্ষালয়, শিক্ষা প্রতিষ্ঠান। গোত্রে গোত্রে শিক্ষিত সাহাবীদের প্রেরণ, আসহাবে সুফফার নিয়মিত শিক্ষণ প্রশিক্ষণ, যুদ্ধবন্দীদের মুক্তিপণ হিসেবে শিক্ষা ইত্যাদির মাধ্যমে শিক্ষা বিস্তারের প্রাথমিক উদ্যোগ গ্রহণ করেন। আর্থিক মূল্য মানে শিক্ষকতার পেশার পরিমাপ করা যায় না, কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় জ্ঞানীরা আল্লাহকে ভয় করে, সবচেয়ে বেশি ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, জ্ঞানীরাই, আলেমরাই সবথেকে বেশি আল্লাহকে ভয় করে। সূরা ফাতির আয়াত নম্বর 28।
হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, কোরআন বলছে যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সূরা জুমার আয়াত নম্বর 9। আল্লাহ তাআলা শিক্ষকদের আলাদা মর্যাদা দিয়েছেন, তাদের সম্মান করেছেন। ফলে মুসলিম সমাজে শিক্ষক মাত্রই বিশেষ মর্যাদা এবং সম্মানের ব্যক্তি। শিক্ষক মানেই বিশেষ মর্যাদা এবং সম্মানের ব্যক্তি। তাহলে তাকে তার সম্মান দিতে হবে, মর্যাদা মর্যাদা দিতে হবে। যে সম্মান তাকে সম্মান করতে হবে, যে মর্যাদাবান তাকে মর্যাদা দিতে হবে। আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথায় বলছেন, প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো,
জি বলুন, জি বলুন।
এটা ইয়ে সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে যে এক রাকাত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামে থাকতে হবে, ওই হাদিসে জাল কিনা। আর একটা হচ্ছে যে সমাজে প্রচলিত বেশ কিছু হাদিস জানতে চাই আর কি, জাল হাদিস।
জি, আমরা ছোট্ট বিরতির একটু পরে ফিরবো, ফিরে এসে ইনশাআল্লাহ প্রশ্নগুলো জবাব দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।
চেম্বার।